আবার নারীদের অপমান করল কংগ্রেস। যদিও নারীদেরকে কংগ্রেস কি চোখে দেখে সেটা সারা দেশের মানুষ জানে, সেটা আমার বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবার যে কুরুচিকর মন্তব্য করা হলো নারীদের বিরুদ্ধে, তা কিন্তু একরকম লজ্জাজনক। এবং নারীদের সম্পর্কে যে অশ্লীল মন্তব্য করল কংগ্রেস, তা শুনলে আপনারা আঁতকে উঠবেন। দর্শক বন্ধু, এমনই একটি খবর আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব বিধাননগর বার্তার পক্ষ থেকে। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। তবে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি খুব বড় হবে না, ছোট্ট ভিডিও। অবশ্যই তথ্য সম্বলিত এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে, এবং অবশ্যই ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবেন না। দর্শক বন্ধু, অনেক বড় বড় কথা বলে না কংগ্রেস, কেন্দ্র থেকে শুরু করে রাজ্য, কেন্দ্রের সারা দেশের কংগ্রেসের নেতা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তাদেরই দলের একজন নেতা মহিলাদের কুরুচিকর কুকথা বলতে গেলে আক্রমণ করল, যা একেবারে সত্যি অপরাধযোগ্য এবং ক্ষমার অযোগ্য অপরাধ। এভাবে নারীদেরকে অপমান করা যায়, এটা কংগ্রেসই দেখালো। এবং এই কংগ্রেসের মুখেই আবার শুনবেন বড় বড় বাতলিং, বড় বড় ডায়লগ, বড় বড় গল্প কথা। তারা টক শোতে এসে বলে বা তারা বিভিন্ন জায়গায় বলে বেড়ায়। কিন্তু নারীদের প্রতি কি শ্রদ্ধা, কি সম্মান আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কংগ্রেসের এই ভারতের নারীদের প্রতি শ্রদ্ধা সম্মান শুনলে আপনাদের নিশ্চয়ই কংগ্রেসের ওপর বমি ছাড়া আর কিছুই পাবে না।
তো এই ঘটনাটা আপনাদেরকে বলবো বিস্তারিত। কংগ্রেসের একজন নেতা, তিনি নারীদেরকে অপমান করেছেন। তিনি কি বলছেন? তার নাম হচ্ছে, কংগ্রেস নেতার নাম হচ্ছে জিতু পাটোয়ারি, এবং তাকে এমনি ডাক নামে সবাই জিতেন্দ্র বলে ডাকেন। তো মাননীয় জিতু পাটোয়ারি ওরফে মাননীয় জিতেন্দ্রবাবু, তিনি এবার সরাসরি মেয়েদেরকে মাতাল বললেন। কিভাবে বললেন, কি বললেন, বিস্তারিত বলবো আপনাদের সামনে। দর্শক বন্ধু, ঘটনাটা কিন্তু আমাদের দেশেরই ঘটনা, এবং এই ঘটনা যেটা আপনাদের সামনে বলবো সেটা হচ্ছে মধ্যপ্রদেশের ঘটনা। মধ্যপ্রদেশের যিনি জানেন আপনারা যে মধ্যপ্রদেশে বিজেপির সরকার, মধ্যপ্রদেশের বিরোধী দল হচ্ছে কংগ্রেস। মধ্যপ্রদেশের এই কংগ্রেস কত না বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল, বলে না আঙুর ফল না পেলেই টক। মধ্যপ্রদেশের মা বোনেরা, মধ্যপ্রদেশের মায়েরা, বোনেরা, দিদিরা, তারা ঢালাও ভোট দিয়েছে, ঢেলে ভোট দিয়েছে বিজেপিকে। তারা কংগ্রেসকে ভোট দেয়নি, ফলে কংগ্রেস গোহারা হেরেছে মধ্যপ্রদেশে। আর সেই মধ্যপ্রদেশেই এবার মধ্যপ্রদেশের মা বোনেদের অপমান, মানে সারা দেশের মা বোনেদের অপমান। আর সে কাজটাই করলেন এবার মধ্যপ্রদেশের যিনি কংগ্রেসের সভাপতি, মধ্যপ্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি, সেই জিতেন্দ্র, ডাকনাম জিতেন্দ্র, ভালো নাম জিতু পাটোয়ারি। কি বলছেন জানেন তিনি? তার দাবি, তিনি বলছেন এই জিতু পাটোয়ারি ওরফে জিতেন্দ্র, তিনি বলছেন যে মধ্যপ্রদেশের মেয়েরা, মধ্যপ্রদেশের নারীরা নাকি সবচেয়ে বেশি মদ খায়, নাকি সবচেয়ে বেশি মদ খায়। তার মানে সবচেয়ে বেশি মাতাল তিনি মধ্যপ্রদেশের মেয়েদের বলছেন। এই কংগ্রেসই আবার বড় বড় কথা বলতে আসে, হাতরস নিয়ে, এই নিয়ে, সেই নিয়ে, সে সমস্ত তো বিচার পেয়েছে। সেগুলো এমন কোনো বিজেপি শাসিত রাজ্য নেই যেখানে বিচার পাওয়া যায় না, আজ যেখানে নারীদের এভাবে অসম্মান করা হয়। দেখুন, বলছে মধ্যপ্রদেশের যিনি কংগ্রেসের রাজ্য সভাপতি, তিনি মধ্যপ্রদেশের মা বোনেদের উদ্দেশ্যে বলছেন তারা নাকি সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি মদ খান, অর্থাৎ সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি মাতাল তারা। বুঝতেই পারছেন, এই বক্তব্য বলার পর যা হওয়ার সেটাই হওয়ার কথা। আবার কি বলছেন, যেহেতু মধ্যপ্রদেশে লাডলি বহনা, মধ্যপ্রদেশের লাডলি বহনা প্রকল্প চালু করা হয়েছে, তো সেটা নিয়ে বলছেন তিনি যে লাডলি বহনা প্রকল্পের নামে, লাডলি বহনা প্রকল্পের নামে যে টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে, মধ্যপ্রদেশের বিজেপি সরকার যে দিচ্ছে মধ্যপ্রদেশের মা বোনেদের, তারা নাকি লাডলি বহনা সেই টাকা নিয়ে তারা নাকি মদ্যপান করছেন, মদ খাচ্ছেন। সেই টাকা দিয়ে নাকি তারা মদ খাচ্ছেন। এ কথা আমি বলছি না, এ কথা বলছেন মধ্যপ্রদেশের কংগ্রেস সভাপতি জিতু পাটোয়ারি। তবে এই খবরের সত্যতা যাচাই করে দেখেনি বিধাননগর বার্তা। কোনো ব্যক্তি, সমষ্টি, কোনো জাতি, ধর্ম, বর্ণের মানুষকে আঘাত করা বিধাননগর বার্তার উদ্দেশ্য নয়। এটি সম্পূর্ণ একটি শিক্ষামূলক প্রতিবেদন। লাডলি বহনা প্রকল্পের নামে যে মধ্যপ্রদেশের মা বোনেদের যে আর্থিক সুবিধা দেওয়া হচ্ছে, সেই আর্থিক সুবিধা লাডলি বহনা দিয়েই নাকি তারা নেশা করছে, মাতাল হচ্ছে মধ্যপ্রদেশের মা বোনেরা। অভিযোগ মধ্যপ্রদেশের কংগ্রেস সভাপতির মাননীয় জিতুবাবুর। এবং তিনি বলছেন এই পরিস্থিতির জন্য মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব দায়ী, তার আগের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান দায়ী, কারণ তিনি লাডলা বাহিনী স্কিম চালু করে মধ্যপ্রদেশের মা বোনেদের জন্য তিনি অর্থ বরাদ্দ করেছিলেন, যা মধ্যপ্রদেশের মা বোনেরা পান, মধ্যপ্রদেশের নারীরা পান। আর সেটা দিয়েই নাকি এই লাডলি বহিনা প্রকল্পের টাকা দিয়ে নাকি মধ্যপ্রদেশের মেয়েরা নাকি মদ খাচ্ছে এবং তার জন্য মধ্যপ্রদেশের নাম নাকি খারাপ হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তো স্বাভাবিকভাবে সব ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তো মধ্যপ্রদেশের একজন দায়িত্বপ্রাপ্ত কংগ্রেস সভাপতি, রাজ্য কংগ্রেসের সভাপতি, তিনি এই কথা বলেন কি করে? কিন্তু বলেছেন, এটা বাস্তব। তার ফলে বিজেপির মুখ্যমন্ত্রী যিনি আছেন সেখানে, বিজেপির যিনি মুখ্যমন্ত্রী মোহন যাদব থেকে শুরু করে দলের মুখপাত্র অজয় সিং যাদব, তারা সবাই প্রতিবাদ জানিয়েছেন এবং এই জিতেন্দ্র পাটোয়ারির বিরুদ্ধে কংগ্রেসকে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। এবং শুধু তাই নয়, আমার তো মনে হয় এইভাবে অসম্মান করা মা বোনেদের, এই মধ্যপ্রদেশের এই কংগ্রেস সভাপতিকে, এই জাতীয় কংগ্রেসের সভাপতিকে, মধ্যপ্রদেশের রাজ্যের যিনি সভাপতি, তাকে ধরে একেবারে জেলে পড়া উচিত। কারণ তিনি মধ্যপ্রদেশের আপামর নারীদের অপমান করেছেন শুধু নয়, মধ্যপ্রদেশের নারীরা হচ্ছেন ভারতবর্ষের নারী, এই হিন্দুস্তানের নারী, তাই তাদের অপমান মানে সারা হিন্দুস্তানের অপমান। আর এই হিন্দুস্তানের মা বোনেদের অপমান সইবে না কো হিন্দুস্তান। জিতু পাটোয়ারি নারীদের মদ্যপ বলছেন, তাদের অপমান করছেন, এদের সাহস ভাবতে পারেন, এদের সাহস কতবার বেড়েছে। আবার এরা বড় বড় কথা বলছে, এইসব কথা বলে এরা আবার ভোট চাইতে যায়। এদের একটা ভোটও দেওয়া উচিত? একটা ভোটও দেওয়া উচিত না ভারতবর্ষের কোনো রাজ্যে না। এবং মধ্যপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী মোহন যাদব তিনি কংগ্রেসের কাছে অনুরোধ রেখেছেন যাতে কংগ্রেসের এই গুণধর, এই কুরুচিকর মন্তব্য করা এই অপরাধীর বিরুদ্ধে যেন ব্যবস্থা নেয়। এই অসম্মান এবং অপমান সইবে না কো হিন্দুস্তান। তাই মধ্যপ্রদেশের নারীরা শুধু নয়, তাদের পাশে সারা ভারতবর্ষের মা বোনেরা শুধু নয়, ভারতবর্ষের আপামর জনগণ থাকবে পাশে। ভারতবর্ষের মধ্যপ্রদেশ তো বটেই, তার সাথে ভারতবর্ষের কোনো নারীরাই ক্ষমা করবে না কংগ্রেসকে। আর এই মা বোনেদের এই অপমান সহ্য করবে না ভারতবর্ষের সাধারণ মানুষ। কি বলবেন দর্শক বন্ধু? এই হচ্ছে কংগ্রেসের আসল মুখ, বাদবাকিটা কংগ্রেসের মুখোশ। দেখা হবে ঠিক লাইভে। এখন এই পর্যন্তই, নমস্কার।